নমস্কার বন্ধুরা, আমি অঞ্জলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমেই বলি, আজকে খুব শুভ দিন। আজকে মহাদ্বাদশী, বাঞ্জলি মহাদ্বাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশীর উপবাস বলতে পারেন। যে প্রত্যেকটা একাদশী আমি খুব নিয়ম সহকারে পালন করি। তো প্রথমেই ভিডিওর প্রথমেই জানাই রাধে রাধে। তোমরা সবাই ভিডিওটা দেখো, আমি একাদশীর দিন কি কি করি, কেউ স্কিপ করো না। তোমরা কারা কারা একাদশী করো আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। কত অফ করে দিয়েছো? তো শরীরটা খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে শরীরটা খারাপ বলেই যার জন্য আমি নির্জলাটা করতে পারিনি বন্ধুরা। তো আমি সেই কারণেই ফল প্রসাদ গ্রহণ করছি। দেখো তোমরা, যে আমার ফল প্রসাদ আমি গ্রহণ করছি এখন। এখানে রেখেছি একটু পেয়ারা, আর এই যে আমার জিমিবাবুও পেয়ারা খাচ্ছে, উনিও একাদশী পালন করার চেষ্টা করছে। বাবু আরো দুটো পেয়ারা খাবি?
ছটা দাও, ছটা। আর দিতে হবে না, খেয়ে নেবে। একটা দিয়ে দাও।
না, পেয়ারা খেয়ে নাও। বাড়িতে ওরা কোনো নিয়ম পালন না করলেও ওরা একাদশীটা খুব পালন করে। আমার স্বামী, আমার মেয়ে আর শ্বশুর শাশুড়ি তো রয়েছেই, ওদের জন্যই আমরা এইসব ঠাকুরের পথে একটু একটু করে আসতে পেরেছি। ওরা না থাকলে আমরা আসতে পারতাম না।
জয় জগদীশ হরে,
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, তব কর কমল বরে নখ অদ্ভুত সিংহ দলিতা হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ জগদীশ হরে, জয় জগদীশ। গান করবেন তো মা? জয় জগদীশ হরে, জয় জয় লক্ষ্মীপতি মুরারি, মঙ্গল নিলয় প্রভু অমঙ্গল হারি। জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল নিলয় প্রভু অমঙ্গল হারি। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ। এখন আমি তোমাদের পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত কথা বলে শোনাবো। একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদনা করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদীদের সেই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই ব্রত একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বললেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিন ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লোভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। ততদূরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও থাকা আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরা অপারগ।
হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়া আত্মীয় স্বজন সঙ্গে নিজ ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালন করলে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, এই নির্জলা একাদশীর ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্নাত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয়। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্র সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশীর ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসৈনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা ক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে, তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। নিত্যলীলা পুষ্ণ জয় হোক বিষ্ণুপাদ পরমহংস অষ্টতর সজ শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। নিত্যলীলা পুষ্ণ জয় হোক বিষ্ণুপাদ অষ্টতর শত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। নিত্যলীলা পুষ্ণ জয় হোক বিষ্ণুপদ পরমহংস পরম ভাগবত গৌরীশ্বর দাসজি মহারাজ কি জয়। নিত্যলীলা পুষ্ণ জয় হোক বিষ্ণুপাদ শশীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। নিত্যলীলা পুষ্ণ জয় হোক বিষ্ণুপদ অষ্টতর শত ঠাকুর প্রসিদ্ধ শ্রী জগন্নাথ বাজি মহারাজ কি জয়। নমঃ শ্রী দাস ঠাকুর কি জয়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
সাথে গদাধর সেবা সাথী ভক্তিবৃন্দ কি জয়, ত্রিদণ্ডী স্বামী শিল ভক্তিমোহন ভারতী মহারাজ কি জয়, শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি জয়, শ্রী শ্রী রাধাকৃষ্ণ গোকুলনাথ শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু দাদাস মত্তা গুজমন ধাম কি জয়, শ্রী শ্রী নৃসিংহদেব কি জয়, গঙ্গামাই জনমাই কি জয়, ভক্তি তুলসী মহারানী কি জয়, শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট কি জয়, শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, সকল সবগণ কি জয়, শ্রী শ্রী নৃসিংহদেব কি জয়, খোলকর্তাল কি জয়, পঞ্চপ্রদীপ কি জয়, ধূপধানি কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল গুরুদেব।
চস্ফুটম মিলিত তস্মৈ শ্রী গুরুবে নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি ভারতী স্বামী নামিনে। বন্দিত মঞ্চাচার্য বৈষ্ণব গুণামৃত বর্ষিণী জয় তুলসী সবরং সুদতি প্রদান সুবিধা পারে সর্বদা শ্রী জগমে কৃপামূর্তি গৌরসেবা প্রদায়িনী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদার্থে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য বেদান্ত শ্রী নমো নমো। পঞ্চভক্তকম কৃষ্ণ ভক্ত স্বরূপকম ভক্তবতরম ভক্তক্ষম নমামি ভক্তি শক্তিকম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী কৃষ্ণ ভানুসুত দেবী প্রণামী হরিপ্রিয়ে। বৃন্দা কৃষ্ণ দেবাই প্রিয় কৃষ্ণবচ্চ কৃষ্ণবতী পদদেবী সত্যবতী নমো নমো। মৎকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু হয়েছ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
জয় রাধা মাধব। মা মালা জপ করছে। প্রতিদিন নিয়ম করে ষোলো মালা জপ করতেই হয় বন্ধুরা। তোমরা কে কী করো আমি জানি না, আমাদের বাড়িতে রেগুলার ষোলো মালা করে জপ একদম করতেই হবে। তো আমিও রেগুলারই জপ করি। আর তোমরা যারা এখনও কেউ দীক্ষা নাওনি, তো আমি একটাই অনুরোধ করব, সবাই দীক্ষাটা নিয়ে নিও, কেননা দীক্ষা ছাড়া মানুষের জীবন পুরোপুরি অসম্পূর্ণ। তো শরীরটা অসুস্থ থাকার কারণে আমি ফল প্রসাদ গ্রহণ করেছি, তোমাদের আমি দেখিয়েছি। তো চেষ্টা করব যাতে সেইটাও না করতে হয়, কিন্তু সত্যি শরীরটা আমার খুব খারাপ, পেটে খুব ব্যথা করছে, যার জন্য আমাকে বাধ্য হয়ে ফল প্রসাদ গ্রহণ করতে হয়েছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করো দীক্ষা নিয়ে একাদশী ব্রত পালন করা, মনুষ্য জন্মগ্রহণ করেছো যখন। তো এখন আমি এখানেই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। মালাটা জপে নিই।